কয়দিন পরে এলি তুই?
আমার তো 7-8 দিন থাকানোর কথা ছিল, আমি তো জলদি যাবো না।
জলদি আয় পড়ছিস না? বউ আর ব্যবসাটা থাকলেই চলবো না, এখানে পলিটিক্স করা লাগবো না। হ্যাঁ,
পলিটিক্স আমি আর কি করবো, তুমি করতেছো তাইলেই তো হয়।
আরে বেটা, এই যে রঙিন রঙিন জামা পরে ঘুরতাছো, এই এত ফুটানি মারাইতাছো, বউরেলে এদিক ওদিক যাইতাছো, এত বড় বড় ব্যবসা চাইতাছো, করতেইতাছে। আমার পলিটিক্স আমি করি, আর তোর পলিটিক্স তরে করতে হইব। আর এই পলিটিক্সটা না করলে তোর বউও যাইব, তোর ব্যবসাও যাইব।
তাহলে কও কি করবো, তুমি যেটা করবে ওইটাই তো।
আরে বেটা, সামনে যুব ফ্রন্টের থানা কমিটির সম্মেলন, ওইখানে সভাপতির পদে গিয়ে দাঁড়াও, 4টা ওয়ার্ড লয় আয়, একটু লবিং টবিং করো। আরে বেটা, তুই তো ওয়ার্ড কমিটির সভাপতিও না, তোর আমি এক লাফে থানা কমিটির সভাপতি বানাইতে চাইতেছি, বুঝো না কি কারণে লবিং টবিং করতে হইব?
তাহলে এখন লবিং কেমনে করবো, কি করবো, আমি তো কিছু বুঝতেছি না।
এইটা আমার কয়ে দিতে হইব? হ্যাঁ, তোরা আমার মাথাটা খারাপ ফেলাবি। তাহলে এক কাম করি, আমগো ওয়ার্ডের যে সভাপতি শাহাবুদ্দিন, ওরা দিয়ে কোনো কাম হইব না, ওরা সরাই ওখানে আমাকে রাস্তাতে বয়া দেই, তাহলে তো একটা ভোট পাওয়া যাবে গা। আর বাকি 3টা ওয়ার্ডের 3টা ভোট তুই নিজে ম্যানেজ কর, বুঝছিস এবার কি কারণে ম্যানেজ করতে হইব?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
এবার যা। আবার বিয়া তুই একলাই করছিস, আর কোনো শালা বিয়া করেনি? হ্যাঁ।